আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সংগঠিত হত্যার প্রতিবাদে দুবাইতে বিক্ষোভ করায় সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন মেয়াদে সাতান্ন জন প্রবাসী বাংলাদেশিকে কারাদণ্ড দেওয়া হয়। তাদের মুক্তির জন্য আইনজীবী অলুরা আফরিনকে নিয়োগ দিয়েছেন সরকার। গত সোমবার বারোই আগস্ট মিশন চিফ মোহাম্মদ মিজানুর রহমান স্বাক্ষরিত এক নোটিশের মাধ্যমে এ তথ্য জানানো হয়। এ বিষয়ে আইনজীবী অলুরা আফরিনকে সাহায্য করবে সংযুক্ত আরব আমিরাতের দূতাবাস। তবে দণ্ডপ্রাপ্ত সাতান্ন জন প্রবাসী বাংলাদেশিদের আইনি সহায়তা দিচ্ছে ফ্লাড নামক একটি সংস্থা। ফ্লাডের আইন ও গবেষণা বিভাগের পরিচালক ব্যারিস্টার কাজী মারুফুল আলম জানান, এই শ্রমিকদের জন্য আইনি সহায়তা প্রদানের সময় আমরা জানতে পারি যে এসব শ্রমিকের কেউই ওই দেশের আইন সম্পর্কে অবগত নয়। দেশপ্রেমিক এসব শ্রমিকের মুক্ত করার জন্য ফাউন্ডেশনের ফর ল অ্যান্ড ডেভেলপমেন্ট ফ্লাডের পক্ষ থেকে সংযুক্ত আরব আমিরাতে কনসালটেন্ট হিসেবে কর্মরত অ্যাডভোকেট জাকির আক্তারের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি ফ্লাডের সঙ্গে সংযুক্ত হয়ে প্রবাসীদের মুক্ত করার বিষয়ে বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করেন। এর মধ্যে সংযুক্ত আরব আমিরাতের দুইটি ল ফার্মের সঙ্গেও তার মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। এছাড়া ফ্লাডের পক্ষ থেকে Solidarity Centre, Amnesty International, Geneva Human Rights কমিশনের কাছে সহায়তার জন্য চিঠি পাঠানো হয়েছে। এ বিষয়ে ফাউজিয়া করিম অ্যান্ড অ্যাসোসিয়েট অ্যান্ড ফ্লাডকে যাবতীয় আইনি সহযোগিতা প্রদান করার নিশ্চয়তা দিয়েছে। এসব শ্রমিকদের মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ট্রায়াল করে সাজা প্রদান করা হয়েছে এবং সেই সময় দেশে রাজনৈতিক অস্থিরতার কারণে শ্রমিকদের সহায়তা তখন বাংলাদেশ দূতাবাস কোনো ভূমিকা রাখেনি। বর্তমানে ওইসব শ্রমিকদের সহায়তার জন্য অ্যাডভোকেট জাকিয়া আক্তার বাংলাদেশ দূতাবাসের কাছে শ্রমিকদের বিরুদ্ধে করা মামলার নম্বর জানতে চাইলে তারা জানান যে তারা অগ্রাধিকার ভিত্তিতে এই বিষয়ে কাজ করছেন, কিন্তু শ্রমিকের মুক্তি ব্যাপারে কোনো দৃশ্যমান ফল এখনো চোখে পড়েনি। তাই এ বিষয়ে মানবাধিকার সংগঠন ফ্লাড বর্তমান সরকার সংশ্লিষ্ট বিভাগের দৃষ্টি আকর্ষণ করছে। ফ্লাডের বিবৃতিতে আরও বলা হয়, Foundation for Law and Development ফ্লাডের পক্ষ থেকে আমরা এই বন্দীদের সর্বোত্তম আইনি সহায়তা প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আপনি যদি পরিবারের সদস্য হন বা তাদের সঙ্গে সম্পর্কিত কাউকে চিনেন, তো অনুগ্রহ করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা এই চ্যালেঞ্জিং সময়ে তাদের পাশে আছি। তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।